আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটিং করা হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা, অর্থাৎ American five G বলে অনেকে। এই ঘাসটি আমরা মূলত আমাদের জমি থেকে গোড়াসহ, শিকড়সহ কিংবা মোথা সহ উঠিয়ে নিয়ে এসেছি এবং বর্তমানে এগুলো আমরা চারা হিসেবে দিচ্ছি। অনেকে এগুলোকে মোথা কাটিং বলে থাকেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই কাটিংগুলোতে শিকড় রয়েছে গোড়াতে এবং উপরে যেই পাতাটা রয়েছে সেটা আমরা কেটে তারপর আমরা কাটিংগুলো বস্তাবন্দি করে বিভিন্ন কাস্টমারদের ঠিকানায় পাঠিয়ে দিয়ে থাকি। তো আপনারা যদি চান এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা রোপণ করতে, আমাদের কাছ থেকে এই ঘাসের চারা সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের কাটিংগুলো দিয়ে থাকি। তো দর্শকবৃন্দ, শুধুমাত্র আমেরিকান গুয়াতেমালা নয়, বর্তমানে আমাদের কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যারা one hybrid, elephant hybrid, Taiwan hybrid, সবুজ পাকসন, লাল পাকসন এবং পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা সহ সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের সুস্থ, সবল এবং পরিপক্ক ভালো মানের কাটিং আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, এর পাশাপাশি আপনি যদি আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, অবশ্যই আপনি রাতের বেলায় ফোন দিতে পারেন। যতটুকুন আমরা এই বিষয়ে জানি আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।